এখানে আমরা বেসিক্যালি ম্যাট্রেসটা তৈরি করি, এই পোর্শনে আমরা ম্যাট্রেসটা সুইং করি। পিওর অর্থোপেডিক ম্যাট্রেসের যে মেইন উপাদানের মধ্যে একটা মূল উপাদান হচ্ছে রিবন। তো রিবন কিন্তু আপনার শরীরটাকে ব্যালেন্স করে। এই যে ব্লকটা দেখতে পাচ্ছেন, এখানে পেস্টিং করে ফোমগুলোকে এই যে এভাবে ব্লকের মধ্যে রাখা হয়। পরিমাণের একটা রিবন্ডেড এখন কাটিং হয়ে বের হচ্ছে। তো এভাবে 1 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 2 ইঞ্চি, যে যেভাবে ডিমান্ড করে সেভাবে আমরা কাটিং করি। আমাদের কাছে কিন্তু দেখেন এই যে ব্ল্যাক এবং হোয়াইট দুই রকমেরই রিবন্ডেড আছে। আসলে এখানে কালার কোনো ফ্যাক্ট না, রিবন্ডের কোয়ালিটিটাই হচ্ছে মেইন। আপনারা সবসময় কেনার আগে কোয়ালিটিটাই দেখবেন। ফেল্ট, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই ফেল্টগুলো একটা ব্র্যান্ডের ফেল্ট, RFL এর ফেল্ট। এগুলো প্রথমে একটা ফেল্ট ইউজ করি, এরপরে একটা রিবন্ডেড ইউজ করি, এরপরে আবার একটা ফেল্ট ইউজ করি। এভাবে দুইটা ফেল্ট মাঝে রিবন্ডেড দিয়ে 100% পিওর অর্থোপেডিক ম্যাট্রেস হয়। আমাদের রিবন্ডেডগুলো দেখেন কতটা কোয়ালিটিফুল ভাবে কাটিং করা হয়, প্রত্যেকটা ইউনিট ফ্রেশ এবং কত নিট অ্যান্ড ক্লিন, এবং প্রত্যেকটা রিবন্ডেড, আমাদের প্রত্যেকটা রিবন্ডেড অনেক অনেক কোয়ালিটিফুল। এক পাশে ফেল্ট হবে, এক পাশে রিবন্ডেড হবে, মানে এক পাশে নরম।
আচ্ছা, মানে এক পাশে শক্ত এক পাশে নরম,
এটার প্রাইসও সেম, আপনারা চাইলে এভাবেও কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। Super orthopaedic mattress, felt, rebonded felt এবং তার উপরে সোয়ানের সুপার সফট কোয়ালিটির যে ফোমটা সেটা আমরা ইউজ করি।
সেটা নরম হবে তো না?
এটা নরম হবে। এটা দিলে আপনার যে বেনিফিটটা, আপনার এক্সট্রা কোনো তোষক বা টপার এ জাতীয় কোনো কিছু ইউজ করতে হবে না। ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটা ম্যাট্রেসের সাথে কিন্তু 20 বছরের গ্যারান্টি পাচ্ছেন। 20 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় ম্যাট্রেসে, তাহলে কিন্তু আমরা সেটা আপনাকে সমাধান করে দেবো ইনশাল্লাহ। ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ ফ্রি আমাদের। স্টিকি, এটা কিন্তু RFL ব্র্যান্ডের গ্লু। আমরা কোনো লোকাল কোনো গ্লু বা লোকাল কোনো ম্যাটেরিয়ালস ম্যাট্রেস ইউজ করি না।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেলাইটা হচ্ছে। সো তারা যেহেতু ডিজিটাল মেশিন দিয়ে সেলাইটা করে, সেক্ষেত্রে কিন্তু দীর্ঘদিন পর্যন্ত টেকসই হয়।
আমাদের ফেব্রিকের ডিজাইনগুলো দেখাই, প্রচুর কালার ডিজাইন আছে আমাদের কাছে হিউজ, এবং এখানেও আমাদের স্যাম্পল করা আছে। এবং আমাদেরকে ইনবক্স করলে আমি আপনাকে আরও কিছু এক্সক্লুসিভ কাপড়ের কালেকশন দেখাতে পারবো, যেখান থেকে আপনারা চয়েস করার অপশন পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সালমান পর্দা গ্যালারির যে রিবন ফ্যাক্টরি সেখানে। মূলত এখানে রিবন্ডের যে ব্লক সেগুলো আছে, এখান থেকে মূলত রিবনগুলো কেটে কেটে আপনাদের ম্যাট্রেসের ভিতরে দেওয়া হয়। আর রিবন কিন্তু ম্যাট্রেসের মেইন যে র মেটেরিয়াল সেটা, সেক্ষেত্রে এটা দেখেই কিন্তু ম্যাট্রেসটা নেওয়া দরকার। রিবনগুলো কীভাবে বানায় আর কি কি থাকছে সব কিছু দেখাবে। আমাদের সঙ্গে আছে অপু ভাই। অপু ভাই কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। সজীব ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি অপু ভাই। অপু ভাই, আপনাদের এটা তো বিশাল বড় কারখানা।
হ্যাঁ, বিশাল বড় ফ্যাক্টরি বলতে পারেন, বাংলাদেশের সবচেয়ে বড় ফ্যাক্টরি আমাদের। তো আমি আমাদের প্রথমে শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে সালমান পর্দা গ্যালারি, 1 নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা 1204। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেও কিন্তু আপনারা ডিটেলস জানতে পারবেন। সজীব ভাই, আমরা কিন্তু বরাবরই আমাদের রিবন ফ্যাক্টরিটা কাস্টমারদেরকে দেখাই, কারণ ম্যাট্রেসের একটা পিওর অর্থোপেডিক ম্যাট্রেসের যে মেইন উপাদানের মধ্যে একটা মূল উপাদান হচ্ছে রিবন। তো রিবন কিন্তু আপনার শরীরটাকে ব্যালেন্স করে।
তো রিবন যদি কোয়ালিটিফুল না হয় বা এইটা যদি আপনার ডেন্সিটি প্রপারলি না হয়, তাহলে কিন্তু আপনার অর্থোপেডিক ম্যাট্রেস ইউজ করে আপনি বেনিফিটেড হবেন না। That's why আমরা কিন্তু আজকে আমাদের যে রিবন্ডের ফ্যাক্টরি, আমরা কিভাবে রিবন্ড তৈরি করি এবং কাস্টমারদেরকে কি কোয়ালিটির রিবন্ডটা প্রোভাইড করি সেই জিনিসটা দেখাবো। তো আমার সামনে এবং পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য রিবন্ড আছে। আমি যদি এই পাশটা দেখাই এবং ওই পাশে ভেতরে আরও প্রচুর কাজ চলতেছে আমাদের ফ্যাক্টরিতে। তো প্রথমত আমরা যেটা করি যে আমরা মার্কেট থেকে রিবন তৈরির জন্য যে র ম্যাটেরিয়ালস, মেইন যে উপাদানটা, যে ফোম, এই ফোমটা কালেক্ট করি এবং আমাদের ফোমগুলো কিন্তু একদমই ফ্রেশ, একদম ফ্রেশ একটা কাঁচামাল থেকে আমাদের এই রিবন্ডেডটা তৈরি হয়। আমি ধাপে ধাপে আপনাদেরকে সেই কাঁচামালগুলো দেখাবো। প্রথমে যেটা করি, ফোমগুলোকে টুকরো করি, এভাবে টুকরো করে এই মেশিনটাতে নিয়ে আসি। এই মেশিনটাতে আনার পরে এখানে কিন্তু গ্লু এবং কেমিক্যাল মিক্সিং করে পেস্টিং করে হার্ড একটা মেশিন দিয়ে প্রেস করে এরকম একটা ব্লকে রাখা হয়। এই যে ব্লকটা দেখতে পাচ্ছেন, এখানে পেস্টিং করে ফোমগুলোকে এই যে এভাবে ব্লকের মধ্যে রাখা হয়। তো এইভাবে মিনিমাম একদিন একটা ব্লক এইভাবে রেখে আমরা এইভাবে ফুল ব্লকটাকে তৈরি করি। দেখেন চারপাশে যে ব্লকগুলো আছে, এই ব্লকগুলো তৈরি হয়। এখান থেকে বের করার পরে আমরা এই ব্লকগুলোকে কাস্টমারের ডিমান্ড অনুযায়ী কাটিং করি। তো এই হচ্ছে আমাদের সেই কাটিং মেশিন, যেখানে 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, যে যেরকম ডিমান্ড করে আর কি ম্যাট্রেসের জন্য, আমরা সেই অনুযায়ী কাটিং করি। আমি যদি এইখানটা একটু দেখাই, কাটিং চলতেছে আমাদের কাটিং মেশিনে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর নয়েজ, আমি জানি একটু ভিডিওতে কথাগুলো বুঝতে সমস্যা হতে পারে, তারপর আপনাদের সুবিধার্থে আমি বুঝিয়ে দিচ্ছি। এই যে দেখেন এখানে 1 ইঞ্চি পরিমাণের একটা রিবন্ডেড এখন কাটিং হয়ে বের হচ্ছে। তো এভাবে 1 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 2 ইঞ্চি, যে যেভাবে ডিমান্ড করে সেভাবে আমরা কাটিং করি। কাটিং করে রিবনগুলোকে আমরা আবার এই মেশিনে সেট করি। এই মেশিনটাতে সেট করার পরে এই যে পাশের যে এবড়ো থেবড়ো ভাবটা আছে এটা থাকবে না, এটাকে রিসাইজ করা হবে। সো এই রিসাইজটা হয় কিন্তু একটা ম্যাট্রেসের যে জেনারেল সাইজ, সেই সাইজ অনুযায়ী। এই যে রিসাইজের পরে দেখতে পাচ্ছেন আমরা এখানে অলরেডি এই যে রেখে দিয়েছি। এই যে দেখেন আমাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি, এগুলো সবই কিন্তু আমাদের কাস্টমারদের, সবই আমাদের কাস্টমার এবং ঢাকা এবং ঢাকার বাইরে বিভিন্ন ম্যাট্রেস ফ্যাক্টরি বা দোকানে চলে যাবে, ছোট ছোট যে ফ্যাক্টরিগুলো। এই যে দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি, 1 ইঞ্চি, তারপরে এই যে এই পাশে যদি দেখায় 3 ইঞ্চি, 4 ইঞ্চি, এভাবে বিভিন্ন সাইজ অনুযায়ী। এবং আমাদের কাজের ফিনিশিংটা দেখেন, এই যে দেখেন কাজের ফিনিশিংটা কত নিট অ্যান্ড ক্লিন, একদমই ফ্রেশ, প্রত্যেকটা ইউনিট ফ্রেশ এবং এটার ডেন্সিটি অনেক হাই। এখন অনেকে প্রশ্ন করে যেখানে হোয়াইট দেখা যাচ্ছে, এখানে ব্ল্যাক দেখা যাচ্ছে, তো আসলে কোনটা বেটার? হ্যাঁ, অনেক ফ্যাক্টরিতে বা অনেক দোকানদার কিন্তু আপনাদেরকে বোঝায় যে এই কালারটা বেটার, এটা আপনারা নিতে পারেন, হোয়াইটটা বেটার, ব্ল্যাকটা বেটার বা রেডটা better, whatever it is. আমি বলবো যে colour doesn't matter, matter is that যে আপনার রিবন্ডের ডেন্সিটি বা রিবন্ডের কোয়ালিটি। আমরা কোয়ালিটিতে বিলিভ করি। আপনি রিবন্ডের ডেন্সিটিটা দেখবেন যে রিবনটা কতটা হার্ড বা কতটা কোয়ালিটিফুল। এখন কালারটা ম্যাটার না এই জন্য, দেখেন আমরা মার্কেট থেকে যখন এই যে ফোমগুলো কালেক্ট করি, এগুলো আমাদের র ম্যাটেরিয়ালস। আমি যদি এই পাশে দেখাই, দেখেন আমাদের এই যে উপরে যে র ম্যাটেরিয়ালসগুলো আছে, প্রত্যেকটা ফ্রেশ ইউনিট, ফ্রেশ ফোম থেকে আমরা এই রিবন্ডেডটা তৈরি করি। এখন কালার ম্যাটার নেই জন্য এক এক সময় বিভিন্ন রকমের কালারের ফোম আসে আমাদের কাছে। সো ওই রকম বিভিন্ন কালারের ফোম থেকেই কিন্তু এইরকম রিবন্ডেডগুলো তৈরি হয়। মার্কেটে সবসময় কিন্তু হোয়াইট কালার ফোম বা ব্ল্যাক কালার ফোম এগুলো অ্যাভেলেবেল থাকে না। আমাকে মার্কেটের ডিমান্ড অনুযায়ী র ম্যাটেরিয়ালসটা কালেক্ট করা লাগে। So that's why colour variation থাকতেই পারে। মেইন যেটা সেটা হচ্ছে কোয়ালিটি। আমাদের যে কোয়ালিটিটা দেখেন, এটা ডেন্সিটি অনেক হাই, আপনি একেবারে চোখ বন্ধ করে এগুলা ইউজ করতে পারেন। যদি এই পাশে দেখাই, দেখেন আমাদের প্রচুর কালেকশন, এগুলা হিউজ ব্লক আকারে তৈরি করা আছে, যেগুলো অলরেডি আমাদের এখান থেকেই আমাদের যেখানে ম্যাট্রেসটা সেলাই হয় বা ম্যাট্রেসটা আমরা তৈরি করি সেখানে চলে যাবে। তো বেসিক্যালি এই হচ্ছে ওভারঅল মানে একটা সিনারিও যে কিভাবে আমরা রিবনটা তৈরি করি, কিভাবে কাটিং হয়, ফ্যাক্টরিতে কিভাবে আমরা ম্যাট্রেসটা সেলাই করি বা কিভাবে তৈরি করি, আমি সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো এবং প্রাইস ডিটেলসটাও বলে দিব। তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের নিজস্ব ম্যাট্রেস ফ্যাক্টরিতে, যেখানে আমরা ম্যাট্রেসটা তৈরি করি, সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। আমরা কিন্তু আমাদের রিবন ফ্যাক্টরি থেকে এখন চলে আসছি সরাসরি আমাদের ম্যাট্রেস ফ্যাক্টরিতে, যেখানে আমরা বেসিক্যালি ম্যাট্রেসটা তৈরি করি। তো আমার পিছনে যে দেখতে পাচ্ছেন একটা পিওর অর্থোপেডিক ম্যাট্রেসের বডি রাখা আছে, এখানে আমরা বেসিক্যালি ম্যাট্রেসটা তৈরি করি। এই পোর্শনে আমরা ম্যাট্রেসটা সুইং করি এবং রিবন ফ্যাক্টরি থেকে যে রিবনটা আমরা নিয়ে আসি আমাদের ফ্যাক্টরিতে, এটা যদি আমি আপনাদেরকে এখন একটু দেখাই, যে এই যে দেখেন সবচেয়ে প্রিমিয়াম, সবচেয়ে হাই ডিমান্ডেবল এবং হাই কোয়ালিটিফুল যে রিবনটা, হ্যাঁ, এটা যদি আমি আপনাকে একটু প্রেস করে দেখাই, দেখেন কতটা হাই ডেন্সিটি এবং it's two hard, আপনার বডির ব্যালেন্সের জন্য একদম পারফেক্ট এবং pure orthopaedic ribbon plus felt. এই যে এখানে দেখতে পাচ্ছেন এই ফেল্টগুলো একটা ব্র্যান্ডের ফেল্ট, RFL এর ফেল্ট এগুলো। সো এখানে আমরা বেসিক্যালি স্টক করি, দেন আমরা হচ্ছে এখানে মেক করি। আমাদের মেকিং পোর্শনটা হচ্ছে এখানে। সো আমি যদি একটু দেখাই, এখানে আমরা 100% অর্থোপেডিক ম্যাট্রেসের জন্য যেটা ইউজ করি, প্রথমে একটা ফেল্ট ইউজ করি, এরপরে একটা রিবন্ডেড ইউজ করি, এরপরে আবার একটা ফেল্ট ইউজ করি। এভাবে দুইটা ফেল্ট মাঝে রিবন্ডেড দিয়ে 100% পিওর অর্থোপেডিক ম্যাট্রেস হয়। আমি যদি আপনাদেরকে একটু স্যাম্পলটা দেখাই যে এরকম হয় ম্যাট্রেসের কোয়ালিটিটা। পিওর 100% অর্থোপেডিক ম্যাট্রেসের 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস হচ্ছে মাত্র 10,500 টাকা।
আর 5 ফিট বাই 7 ফিট এটার প্রাইস হচ্ছে মাত্র ৯,৫০০ টাকা। আর এর পাশাপাশি যেমন আপনারা যদি এক পাশে ফেল্ট এক পাশে রিবন্ডেড, অর্থাৎ 2 in 1 নিতে চান, এক পাশে ফেল্ট হবে এক পাশে রিবন্ডেড হবে, মানে এক পাশে নরম।
আচ্ছা, মানে এক পাশে শক্ত এক পাশে নরম।
এটার প্রাইসও সেম, আপনারা চাইলে এভাবেও কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও 6 ফিট বাই 7 ফিট 10,500, আর 5 ফিট বাই 7 ফিট এটা 9,500 টাকা। তো আমাদের কাছে আরেকটা সুপার কোয়ালিটি আছে, it's name আমরা দিয়েছি হচ্ছে যে সুপার অর্থোপেডিক ম্যাট্রেস। এটা হচ্ছে যে ফেল্ট, রিবন্ডেড ফেল্ট এবং তার উপরে আমরা অরিজিনাল সোয়ান ব্র্যান্ডের, আমি যদি এই পাশটা আপনাদেরকে দেখাই, দেখেন হাঁসমার্কা লোগো সহ অরিজিনাল এবং ISO 9001 এর সিলও আছে। সোয়ানের সুপার সফট কোয়ালিটির যে ফোমটা সেটা আমরা ইউজ করি।
আচ্ছা, এটা নরম হবে তো না?
এটা নরম হবে, এটা দিলে আপনার যে বেনিফিটটা, আপনার এক্সট্রা কোনো তোষক বা টপার এ জাতীয় কোনো কিছু ইউজ করতে হবে না। সো এই ফোমটা আপনি চাইলে 1 ইঞ্চিও ইউজ করতে পারবেন, আপনি চাইলে 2 ইঞ্চিও ইউজ করতে পারবেন। যেমন আমি যদি স্যাম্পলটা দেখি, এখানে দেখেন ফেল্ট, রিবন্ডেড ফেল্ট, তার উপরে 1 ইঞ্চি ফোম। সো এভাবে আপনি 1 ইঞ্চি ফোম দিয়েও নিতে পারবেন, আবার এভাবে আপনি 2 ইঞ্চি ফোম দিয়েও নিতে পারবেন। It's up to you.
ওকে, তো প্রাইস কোনটা কত পড়বে?
প্রাইসটা হচ্ছে যদি আপনি 1 ইঞ্চি ফোম দিয়ে নেন 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস হচ্ছে মাত্র 13,000 টাকা। আর যদি আপনি 2 ইঞ্চি ফোম দিয়ে নেন, এভাবে ফেল থাকবে, রিবন্ডেড থাকবে, আবার ফেল থাকবে, তার উপরে 2 ইঞ্চি সুপার সফট ফোমটা থাকবে। It's life time guarantee. So এটার টোটাল থিকনেসটা হবে 6 ইঞ্চি। 6 ইঞ্চির প্রাইস হচ্ছে 6 ফিট বাই 7 ফিট 16,000 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট 15,000 টাকা। আর 1 ইঞ্চি ফোম দিয়ে যদি নেন, এটার থিকনেস হবে 5 ইঞ্চি, এটার প্রাইস হচ্ছে 13,000 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট নিলে 12,000 টাকা। আমরা যে গ্লুটা ইউজ করি, দেখেন যদি গ্লুটা দেখাই, স্টিকি, এটা কিন্তু RFL ব্র্যান্ডের গ্লু। আমরা কোনো লোকাল কোনো গ্লু বা লোকাল কোনো ম্যাটেরিয়ালস ম্যাট্রেস ইউজ করি না। আর আমরা কিন্তু এই পোর্শনটাতে অটোমেটিক মেশিনে সেলাই করে থাকি। সেলাইয়ের কোয়ালিটিটা যদি আপনারা দেখতে চান, আমি সরাসরি একটু দেখাই কাস্টমারদেরকে যে আমরা কিভাবে সুইং করি। দেখেন এটা কিন্তু অটোমেটিক মেশিন, সম্পূর্ণ ইম্পোর্টেড। সো সুইং কোয়ালিটিটা যদি দেখাই,
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেলাইটা হচ্ছে। সো তারা যেহেতু ডিজিটাল মেশিন দিয়ে সেলাইটা করে সেক্ষেত্রে কিন্তু দীর্ঘদিন পর্যন্ত টেকসই হয়। সো প্রতিটা ম্যাট্রেসে যেহেতু গ্যারান্টি থাকতেছে সেক্ষেত্রে কিন্তু সেলাইটাও ভালো করে দেওয়া হয়।
টেকসই হয়।
সো আমি একটু দেখে আপনাদের সেলাইয়ের কোয়ালিটিটা দেখেন, একবার কিন্তু চাপ সেলাই যেটা সেটা দেওয়া হয়।
এক্স্যাক্টলি,
সো কোয়ালিটিফুল ম্যাট্রেস নিতে চাইলে অবশ্যই কিন্তু আসতে হবে সালমান পর্দা গ্যালারিতে।
Definitely definitely.
আচ্ছা
আর এই পোর্শনে যদি আমাদের ফেব্রিকের ডিজাইনগুলো দেখাই, প্রচুর কালার ডিজাইন আছে আমাদের কাছে হিউজ, এবং এখানেও আমাদের স্যাম্পল করা আছে। এবং আমাদেরকে ইনবক্স করলে আমি আপনাকে আরও কিছু এক্সক্লুসিভ কাপড়ের কালেকশন দেখাতে পারবো, যেখান থেকে আপনারা চয়েস করার অপশন পাবেন। এবং সাইজ কাস্টমাইজেশনের সুযোগ আছে, আপনার খাটের সাইজ যেমনই হোক না কেন আপনি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন যে কোনো সাইজে। তো অর্ডার প্রসেসটা ভেরি সিম্পল, যে আমাদের প্রত্যেকটা ম্যাট্রেস অর্ডার করার জন্য প্রাথমিকভাবে আপনাকে মিনিমাম 500 টাকা অ্যাডভান্স বুকিং করতে হবে, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি হবে এবং ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ ফ্রি আমাদের।
ভাই, অর্ডার প্রসেসটা কি?
আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সালমান পর্দা গ্যালারি, 1 নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, দয়াগঞ্জ মোড় পানির পাম্পের ঠিক সামনে আমাদের শোরুম। এবং শোরুমের সাথেই কিন্তু আমাদের এই ম্যাট্রেস ফ্যাক্টরি, অর্থাৎ আপনি চাইলে কিন্তু সরাসরি ম্যাট্রেস আমাদের ফ্যাক্টরিতে বসে থেকে বানিয়ে নিতে পারবেন। সর্বোচ্চ 30 থেকে 40-45 মিনিট সময় হাতে নিয়ে আসলে কিন্তু আপনি ম্যাট্রেস বানাতে পারবেন আমাদের কাছ থেকে। তো ভিউয়ার্স, আবার কোনো নতুন ভিডিওতে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।